ভর দুপুর, পুরো গ্রামে গরম ছেয়ে গেছে। তবে গ্রীষ্মকাল হলেও গ্রামের দক্ষিণা বাতাসে গা জুড়িয়ে যাচ্ছে প্রদীপ্ত দাস এবং তার নাতি রুদ্র দাসের। দুই দাদু নাতি মিলে বাড়ির বড় উঠানে দাওয়ায় বসে বেশ গল্প করছে। প্রদীপ্ত দাসের এই একটাই মাত্র নাতি। প্রদীপ্ত দাস একটা একটা কৌতুক বলছেন আর তার নাতি হেসে কুটি কুটি হচ্ছে। হাসতে হাসতে এক সময় রুদ্র বলল,
আহা দাদু, আর হাসিও না তো, পেট ব্যথা করছে।
তা তো করবেই, আমার জীবনের আরো যত হাস্যকর গল্প শুনবি একদম হেসে হেসে কুটি কুটি হয়ে যাবি।
হাসাহাসি সব পরে হবে, এখন মুখে কিছু দাও তোমরা। সে কখন থেকে এখানে বসে আছো, আর এত যে কথা বলছো, খিদে লাগছে না বুঝি?
তা তো লাগছেই, আর মুয়া যখন এনেছো তখন খিদে আরো দ্বিগুণ বেড়ে গেল। দাও দাও।
প্রমীলা দেবী মোয়ার বাটি সামনে রেখে চলে গেলেন। প্রদীপ্ত দাস হাতে একটি মোয়া তুলে নিয়ে বেশ গভীরভাবে কি যেন দেখছিলেন। রুদ্র তাকে জিজ্ঞেস করল,
কি হয়েছে দাদু, অত মনোযোগ দিয়ে কি দেখছো?
জানিস দাদু ভাই, আমি যতবারই মুয়ার দিকে তাকাই ততবারই আমার জীবনের সাথে ঘটে যাওয়া এক অন্যরকম ঘটনায় ফিরে যাই।
কি ঘটনা দাদু, আমাকেও বলো, এটাও কি কোনো হাসির ঘটনা?
ঘটনাটি মাঝে মাঝে আমায় হাসায়, আবার মাঝে মাঝে এমন এক ঘোরের মাঝে নিয়ে যায় যে একটি ভৌতিক নাকি হাস্যকর আমি নিজেও বুঝতে পারি না।
তাহলে বলো না দাদু ঘটনাটা, এই ভর দুপুরের রহস্যের গল্প শুনতে বেশ লাগবে।
বলছিস? ঠিক আছে, তোর যখন ইচ্ছে তখন বলি ঘটনাটি, শোন। ঘটনাটি আমি যখন কিশোর বয়সে ছিলাম তখনকার। আমার স্পষ্ট মনে আছে, আমাদের পাড়ায় সব সময় হই হুল্লোড় মেতে থাকতো। দুপুর হলেই মায়ের চোখে ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে খেলতে যাওয়া, ধরা পড়ার ভয়ে আবার লুকিয়ে বাড়ি ফেরা, এইসব স্বর্ণালী স্মৃতি আমার আজও মনে আছে। অনেক সময় অবশ্য আমরা ধরা পড়েও যেতাম, তখন মায়ের হাতের দু একটা বকুনি খেলেও মনে হতো এই বকুনি খাওয়ার জন্য হলেও প্রতিদিন পালিয়ে খেলতে যাওয়া উচিত।
আমাদের পাড়ায় সবচেয়ে জনপ্রিয় একজন ফেরিওয়ালা ছিলেন কৃষ্ণ দাদু। আমরা সবাই কৃষ্ণ দাদুর অন্ধভক্ত ছিলাম বলতে গেলে। কৃষ্ণ দাদু মানুষ এতটাই বন্ধুত্বপূর্ণ ছিলেন যে আমরা নিঃসন্দেহে তার সাথে যে কোনো জায়গায় চলে যেতে পারতাম। প্রথম প্রথম অবশ্য মা কাকিমারা বেশ চিন্তা করতেন, কিন্তু পরবর্তীতে কৃষ্ণ দাদুর বিশ্বস্ততা দেখে তারাও আর কোনো আপত্তি করতেন না। কৃষ্ণ দাদু সবার থেকে বেশি আমাকেই আদর করতেন। তারও নাকি প্রদীপ্ত নামে এক নাতি ছিল, যে ছোটবেলায় এক দুর্ঘটনায় মারা যায়। তাই আমাকেই তিনি অন্য সবার চাইতে বেশি স্নেহ করতেন। আমার নিজেরও যেহেতু ঠাকুরদা এবং দাদু ছিলেন না, তাই আমিও তাকে সেইভাবেই সম্মান করে আপন দাদু হিসেবে শ্রদ্ধা করতাম ও ভালোবাসতাম। এভাবে আমাদের দিনগুলো বেশ ভালোই চলছিল। কিন্তু হঠাৎ একদিন আমাদের ফেরিওয়ালা কৃষ্ণ দাদু নিখোঁজ হয়ে যান। প্রায় বেশ কিছুদিন তাকে আর দেখা গেল না। আমরা ভেবেছিলাম তিনি হয়তো তার গ্রামের বাড়ি চলে গেছেন, হয়তো বাকি জীবন তিনি সেখানেই কাটিয়ে দেবেন। এইভাবে যদিও আমাদের মন খারাপ ছিল, কিন্তু দাদু তার নিজের বাড়ি ফিরে গেছেন ভেবে আমরা তার শান্তির কথা চিন্তা করে অবশেষে মেনে নিই। এক রাতে আমি ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এমন সময় আমার মা তিলোত্তমা দেবী ঘরে এসে আমায় এক গ্লাস দুধ দিয়ে বললেন,
এই দুধটুকু খেয়ে ঘুমোস কিন্তু। জানিস তো, যত বেশি খাঁটি গাইয়ের দুধ খাবি তত মাথার বুদ্ধি বাড়বে।
মা, রাতের বেলায় এভাবে দুধ খেতে ভালো লাগে না।
ভালো লাগে না বললে তো চলবে না। আমি যেন এসে দেখি দুধের গ্লাসটা পুরোটা খালি।
মা কড়া শাসন করে নিজের কাজে চলে গেলেন। আমি মনে মনে দুষ্টু ফন্দি আঁটলাম। চিন্তা করলাম, মা যেহেতু আমায় দুধের গ্লাস খালি দেখতে চেয়েছেন, তাহলে গ্লাসের দুধটুকু আমার ঘরের পেছনের জানালা দিয়ে ফেলে দিলেই হয়ে যায়। আমাকেও দুধ খেতে হবে না, আবার মাও এসে দেখবে দুধের গ্লাস পুরোটা ফাঁকা। যেই ভাবা সেই কাজ। আমি জানালার কাছে গিয়ে দুধের গ্লাস থেকে দুধ পুরোটা ফেলে দিয়ে সামনের দিকে তাকাতেই দেখলাম বাড়ির পেছনের ঝোপে কেউ একজন দাঁড়িয়ে আছে।
আরে ওটা কি?
আমার স্পষ্ট মনে হলো এটা আমাদের কৃষ্ণ দাদু। তবু আমি ভীতু গলায় দাদুর নাম ধরে ডাকলাম।
কৃষ্ণ দাদু?
কিন্তু দাদু আমাকে ঠোঁটের ওপর এক আঙুল রেখে চুপ করতে বললেন। সাথে সাথে আমি চুপ হয়ে গেলাম। আমি দেখলাম দাদু এক হাত দিয়ে আমাকে তার কাছে ডাকছেন। আমি দরজা খুলে দাদুর কাছে যাওয়ার জন্য পা বাড়াতেই হঠাৎ পেছন থেকে মা আমাকে একটা কাজে ডেকে পাঠালেন। তাই আমি আর তখন দাদুর কাছে গেলাম না। কাজ থেকে ফিরে এসে যখন জানালার কাছে গিয়ে আবারও দাঁড়ালাম, দেখলাম সেখানে আর কেউ নেই। মনে মনে একটু খারাপই লাগলো এই ভেবে যে দাদুর ডাকে আমি সাড়া না দিয়ে চলে গিয়েছিলাম, তাই হয়তো দাদু রাগ করে চলে গেছেন। পরদিন রাতে আমি আবারও কৃষ্ণ দাদুকে জানালার কাছে দেখতে পেলাম। সেই রাতে দাদু বাড়ির আরও কাছাকাছি এসে দাঁড়িয়েছিলেন। আমি দাদুকে দেখা মাত্রই চাপা গলায় বললাম,
দাদু, তুমি কোথায় চলে গিয়েছিলে বলো তো? কাউকে না জানিয়ে এভাবে কেউ চলে যায়? আমরা কত খুঁজেছি তোমায় জানো।
এই তো আমি চলে এসেছি, এখন থেকে সব সময় আমি তোর কাছেই থাকবো।
এ কথা বলে দাদু আমার দিকে একটি মোয়া এগিয়ে দিলেন। কৃষ্ণ দাদুর হাতের মোয়া আমার বরাবরের মতোই পছন্দ। তিনি মনে করে এই রাতের আধারেও আমার জন্য মোয়া এনেছেন দেখে আনন্দে আমার চোখে জল চলে এলো। আমি নিজের আবেগ ধরে রাখতে না পেরে বললাম,
দাদু, তুমি আমার জন্য এই রাতের আঁধারেও মোয়া নিয়ে এসেছো?
হ্যাঁ রে দাদু ভাই, তবে আমি যে তোর সাথে দেখা করতে আসছি এ কথা কিন্তু কাউকে বলবি না, তোর বাড়ির লোককেও না, এমনকি তোর খেলার সাথীদেরও বলবি না। আমি শুধু তোর টানেই ফিরে এসেছি।
ঠিক আছে দাদু, আমি কাউকে বলবো না।
এই বলে আমি দাদুর হাত থেকে মোয়া নিয়ে খেতে শুরু করলাম। প্রায় প্রতি রাতেই আমার কৃষ্ণ দাদুর সাথে দেখা হতো, আর দাদু প্রতি রাতেই আমাকে মোয়া খেতে দিতেন। কিন্তু অদ্ভুত একটি ব্যাপার হলো, এই মোয়া খাওয়ার পরপরই আবার কেমন এক ঘোর কাজ করত। ঘুমের মধ্যে আমি এক অদ্ভুত স্বপ্ন দেখতাম। আমি দেখতাম কৃষ্ণ দাদু আমার হাত ধরে এক অচেনা জায়গা দিয়ে হেঁটে যাচ্ছেন, আর হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাচ্ছি এক স্বর্গীয় শহরে। সেখানে আমি আর কৃষ্ণ দাদু ছাড়া আর কেউ নেই। প্রায় প্রতি রাতেই একই স্বপ্ন দেখায় আমার ভেতরে খটকা লাগতে শুরু করলো। এক রাতে আমি ঠিক করলাম কৃষ্ণ দাদুর হাতের মোয়া আমি খাবো না। সেই রাতে আমি কৃষ্ণ দাদুর সাথে গল্প করলেও তার হাতের মোয়া খেলাম না, হাতে নিয়ে বসে থাকলাম। কিন্তু দাদুও নাছোড় বান্দা, তিনি দাঁড়িয়ে রইলেন যতক্ষণ না আমি মোয়াতে কামড় দিচ্ছি।
কি দাদু ভাই, আজ মোয়া খাচ্ছ না কেন তুমি?
হ্যাঁ দাদু, খাবো।
খাও, তোমার খাওয়া দেখে তারপরে আমি এখান থেকে যাব।
দাদুর কথা শুনে আমার গায়ে কেমন এক শিহরণ জাগলো। কেন জানি হঠাৎ মনে হলো দাদুর চোখ দুটো লাল অঙ্গারের মতো জ্বলে উঠেছে। আমি কোনো উপায় না পেয়ে এক কামড় দিয়ে চিবোতে লাগলাম। দাদু এই দেখে খুশি হয়ে উল্টো ঘুরে চলে গেলেন, কিন্তু আমি চিবোনো অংশটুকু এক পাশে ফেলে দিয়ে মোয়াটি খাটের নিচে লুকিয়ে ঘুমিয়ে থাকার অভিনয় করলাম। সে রাতে আমার আর কোনো স্বপ্ন এলো না। পরদিন সকালে আমি মাকে সব কথা খুলে বলি। মা সবটা শুনে বললেন,
তুই আমাকে একথা আগে বলিসনি কেন খোকা? কৃষ্ণ কাকু তো দু সপ্তাহ আগেই ট্রেনের নিচে কাটা পড়ে মারা গেছেন।
কি বলছো মা, দাদু মারা গেছে অথচ এতদিনও আমি জানলাম না।
সংসারের কাজের চাপে কথাটি ছোটদের জানাতে আমরা প্রায় সবাই ভুলে গেছিলাম। আমার মনে হয় কৃষ্ণকাকুর সৎকার হয়নি, তাই তার অতৃপ্ত আত্মা এখনও পৃথিবীতে বিচরণ করছে।
মা বাবার সাথে কথা বলে কৃষ্ণ দাদুর আত্মার শান্তির জন্য একটি যজ্ঞের ব্যবস্থা করলেন। যজ্ঞ করার পর আমি আর কখনোই দাদুকে দেখতে পাইনি।
কি ভয়ঙ্কর গল্প গো দাদু, আমার তো এই দিনের আলোতেও গায়ে কাঁটা দিয়ে উঠেছে।
দিনের আলো আর কোথায়, বেলা যে ফুরিয়ে এসেছে, দেখ সন্ধ্যা নেমে গেছে।
দাদু, তোমার ওই কৃষ্ণ দাদু এরপরে আর কখনো আসেনি তো, তাই না?
আরে এসব নিয়ে ভয় পাস না, এখন সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি ঘরে ঢুকে পড়তে বস, আর কোনো গল্প না। এখন মনোযোগ দিয়ে পড়বি, ঠিক আছে?
রুদ্র আর কোনো কথা না বলে ঘরের ভেতর ঢুকে গেল। প্রদীপ্ত দাস থালায় বেঁচে যাওয়া দুটো মোয়ার ভেতর থেকে একটি হাতে তুলে নিয়ে এক কামড় দিতেই পেছন থেকে এক ক্ষণক্ষণে গলার আওয়াজ শুনতে পেলেন। তিনি পেছনে তাকিয়ে দেখলেন কৃষ্ণ দাদুর আত্মা দাঁড়িয়ে আছে। প্রদীপ্ত হেসে বললেন,
তুমি এসেছো দাদু? এই দেখো, আজও আমি মোয়া খেতে খেতে তোমার গল্প করছিলাম, কিন্তু তোমার হাতের মোয়ার কাছে আর কোনো মোয়া টেকে না।
এজন্যই তো আমি তোর কাছে ফিরে এসেছি রে। আর চিন্তা কিসের, নে ধর।
এই বলে কৃষ্ণ দাদু তার ছেঁড়া চাদরের ভেতর থেকে একটি রক্তশূন্য হাত এগিয়ে দিলেন প্রদীপ্ত বাবুর দিকে। সেখানে ধরে রাখা আছে একটি মোয়া। প্রদীপ্তবাবু সেই মোয়াটি নিয়ে বেশ তৃপ্তি নিয়ে খেলেন। তার মনে হলো পৃথিবীর সবচাইতে অমৃত খাবারটি খাচ্ছেন তিনি।